প্রচুর ভিড় হয়েছে এখানে আজকে জন্মাষ্টমী উপলক্ষে। কি না ওরা ঝোলালেও না। হ্যালো ফ্রেন্ডস, আজকে হলো শুভ জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী উপলক্ষে আমরা চলে এসেছি শিলিগুড়ির ইস্কন টেম্পলে। মন্দিরের প্রাঙ্গণের ভিতরটা পুরোটা এত সুন্দরভাবে সাজানো রয়েছে আর আলোতে এত সুন্দরভাবে সুসজ্জিত করা রয়েছে যে দেখেই মন ভরে যাচ্ছে। আর পুরো মন্দির প্রাঙ্গণটাই যেন আলোতে ঝলমল করছে।
আমরা আজকে চলে আসছি শিলিগুড়ি ইস্কন মন্দির। এখানে জন্মাষ্টমী পালিত হচ্ছে, প্রচণ্ড ভিড়। ভিতরটা বেশ সুন্দর সাজছে।
হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে হলো শুভ জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী উপলক্ষে আজকে আমরা চলে এসেছি শিলিগুড়ি ইস্কন টেম্পলে। আজকে খুব ভিড় হয়েছে, এখানে জন্মাষ্টমী উৎসব পালিত হচ্ছে, যথারীতি রাত বারোটায় পালিত হবে। তো প্রচণ্ড ভিড়, মানে ভিড়ে পা রাখার জায়গা নেই, তোমরা দেখতেই পারছো। তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চল হালুয়া লেগা, হালুয়া মিলাই নেই।
लीला प्रसाद ले जाए प्रभु जी। বাড়িতে জানা, বাড়িতেই হবে। বাড়িতে জানা, বাড়িতেই হবে।
সুন্দর করে সাজানো হয়েছে।
না না না, আগালে ভুয়া
সবাই তো দূরে দাঁড়িয়ে আছে।
দেখো, এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, ওখানে পিওর ভেজ সমস্ত কিছু পাওয়া যায়। বন্ধুরা, আমি আমাদের শিলিগুড়ির ইস্কন মন্দিরের জন্মাষ্টমীর উৎসবটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর তোমাদের পুরো ভ্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের আজকের ভ্লগটা। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।